করোনা, ব্ল্যাক ফাঙ্গাস, ডেঙ্গু সহ দেশের নিত্যপণ্যের দামের সাথে এখন আরেক আতঙ্কের নাম রাসেল'স ভাইপার। দেশের বেশ কিছু জেলায় রাসেল'স ভাইপার সাপ নিয়ে রীতিমতো চলছে আতঙ্ক। এমনকি সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমেও বিষয়টি নিয়ে সবাই তাদের উদ্বেগের কথা প্রকাশ করছেন। অনেকেই আবার প্রচার করছেন যে সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু হয়। অবস্থা এমন এক পর্যায়ে পৌঁছেছে যে এই সাপ মেরে ফেলার প্রচারণাও চালানো হচ্ছে বিভিন্ন জায়গায়। এই অবস্থায় একজনকে প্রকাশ্যে ঘোষণা দিতে দেখা গেছে যে এই রাসেল'স ভাইপার সাপ মারতে পারলে প্রতিটির জন্য 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এই সাপ খুবই দ্রুত বংশবিস্তার করে, এমনটা বলছেন অনেকেই। সেই সাথে সাপে কাটার বিভিন্ন দোয়া দৌরত্ব মিলছে হরহামেশাই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে রাসেল'স ভাইপার সাপ নিয়ে যতটা উদ্বেগ প্রকাশ করা হচ্ছে বিভিন্ন মাধ্যমে, ততটা উদ্বেগ কি আসলেও যৌক্তিক? সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন এ প্রজাতির সাপ কামড়ালে তারও চিকিৎসা আছে এবং সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যু ঝুঁকি কমে আসে। রাসেল'স ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়, এমনটাই বলছে বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation. তারা এও বলছে যে দেশে প্রতি বছর সাপের কামড়ে যত লোক মারা যায় তার অর্ধেকই মারা যায় পাতি কেউটে সাপের কামড়ে। তবে এই সাপের কামড়েও মৃত্যু হতে পারে যদি সময় মতো কেউ চিকিৎসা না নেয়। এদিকে স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন বলেছেন, দেশে পর্যাপ্ত পরিমাণ বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম আছে। সেই সাথে সব জায়গায় হাসপাতালগুলোতে অ্যান্টিভেনম রাখার নির্দেশ দিয়েছেন তিনি। দ্রুত অ্যান্টিভেনম ইনজেকশন দিলে অ্যান্টিভেনমের অ্যান্টিবডিগুলো বিষকে নিষ্ক্রিয় করে দেয়। এর ফলে আক্রান্ত ব্যক্তির জীবন বা অঙ্গ প্রত্যঙ্গ বেঁচে যায়। যদিও সম্প্রতি দেশের কয়েকটি জেলায় রাসেল'স ভাইপার সাপের কামড়ে কয়েকজন মৃত্যুবরণ করেছেন। ঢাকার কাছেই মানিকগঞ্জের কিছু এলাকায় গত 3 মাসে বিষধর রাসেল'স ভাইপার সাপের কামড়ে অন্তত 5 জন মারা গেছে বলে সরকারি কর্মকর্তারা জানিয়েছেন। আর এরপর থেকেই ভোলাসহ আরও কয়েকটি জেলায় এ ধরনের সাপগুলোকে মারার খবর এসেছে। স্বাস্থ্য অধিদপ্তরের হিসেব অনুযায়ী গত 2023 সালে দেশে 4 লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এদের মধ্যে 7,500-এর বেশিরভাগ মানুষই কোবরা কিংবা কেউটে প্রজাতি সাপের কামড়ের শিকার হয়েছিলেন। তবে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না ঠিক কতজন মানুষ মারা গেছে রাসেল'স ভাইপারের কামড়ে। bangladesh থেকে বহু বছর আগেই এই সাপের বিলুপ্তি হয়ে গিয়েছিল বলে বর্তমানে ধারণা করা হচ্ছে। কিন্তু গত 10 থেকে 12 বছর আগে আবারও এই সাপের কামড়ের ঘটনায় এগুলোকে আবার দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের অশোকা ফেলো bangladesh এর বন্যপ্রাণী এবং পরিবেশ বিশেষজ্ঞ মোহাম্মদ আবু সাইদ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ আহসান দুজনেই সাপ নিয়ে বিশেষজ্ঞ। তারা বলছেন, রাসেল'স ভাইপার নিয়ে যেভাবে আতঙ্কের কথা বলা হচ্ছে সেটি নিতান্তই ভয় থেকে এবং এটি অতিরঞ্জিত। অনেকে না জেনে আতঙ্ক ছড়াচ্ছে। সাপ দেখে সবাই ভয় পায় এবং এর কামড়ে মারা যায়, এটাই মনে গেঁথে গেছে। চিকিৎসা নিলে যে ভালো হয় সেটা সবাই জানেন না বলেই আতঙ্ক হয়। খুব দ্রুত নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে গেলেই সমাধান অনেকটা এগিয়ে নেওয়া যায়। গবেষক মোহাম্মদ আবু সাইদ বলছেন, রাসেল'স ভাইপার কামড় দিলেই রোগী মারা যায় এটিও সত্য নয়, বরং রোগী সহজে মারা যায় না। ন্যূনতম 72 ঘন্টার আগে সহজে রোগী মারা যায় না। bangladesh এ এই সাপের কামড়ের পর 15 দিন পর্যন্ত বেঁচে ছিল এমন তথ্যও আছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কোবরা কিংবা কেউটের চেয়ে কম প্রাণঘাতী, কিন্তু এই সাপের বিষে নানা ধরনের উপাদান বেশি, ফলে চিকিৎসায় বিলম্ব হলে শরীরে বহুমাত্রিক জটিলতা তৈরি করে। সেজন্য তখন আর অ্যান্টিভেনম দিয়ে কাজ হয় না, ক্রমান্বয়ে ফুসফুস, কিডনি আক্রান্ত হয়।
এক পর্যায়ে অনেক রক্তক্ষরণ হয়, তখন আর রক্ত দিলে শরীরে তা থাকে না। তবে জমি বা খেতে এই সাপ ছড়িয়ে পড়েছে বলে প্রচারণা চললেও মানিকগঞ্জ সহ কয়েকটি জায়গায় চরাঞ্চলে যেখানে আগে চট ছিল সেখানে সব পরিষ্কার করে খামার বানানো হয়েছে। ফলে সাপের থাকা ও খাবার সংকট তৈরি হয়েছে। আবার কিছু এলাকায় জমিতে এখন একাধিক ফসল হওয়ায় শিয়াল, খাটাস, বেজি, গুইসাপ আর নেই বললেই চলে। ইকোসিস্টেমটাই নষ্ট হয়ে গেছে। আবাস থেকে বিতাড়িত হয়ে তারা এখন কচুরিপানায় ভেসে পদ্মা, মেঘনা, যমুনায় ভেসে ছড়াচ্ছে। কিন্তু তারপরেও এ নিয়ে আতঙ্কের কোনো কারণ ঘটেনি, এমনটাই বলছেন বিশেষজ্ঞ দল। গবেষকরা বলছেন, রাসেলস ভাইপার ভালো সাঁতার কাটে এবং এই সাপ একসাথে 3 থেকে 63টি পর্যন্ত বাচ্চা দিতে পারে। আর এসব বাচ্চা 2 বছরেই পরিপক্ক হতে পারে। এই সাপটি সাধারণত নিশাচর এবং মানুষের বাড়িঘর এলাকায় থাকতে পছন্দ করে। থাকার জন্য ঝোপঝাড়, ফসলের গোলা কিংবা জমির বড় গর্ত এদের পছন্দ। তবে রাতে গ্রামাঞ্চলে কেউ চলাফেরা করতে গেলে অবশ্যই সাবধানতার সঙ্গেই চলাফেরা করতে হবে।